আপনারা গর্বের। এক হাজার এগারো কোটি টাকা দিয়ে বাঁকুড়া ওয়ান, বাঁকুড়া টু, বড়জোড়া, শালতোড়া, ছাতনা, খাতড়া, হিড়বাঁধ, রানীবাঁধ, ওন্দা, ইন্দা, সিমলাপাল, সারেঙ্গা এই সমস্ত এলাকায় জলের জন্য ব্যবস্থা করা হয়েছে। এছাড়া বাদবাকিটা মলয় আপনাদের বলে দিয়েছে। বিভিন্নভাবে দু হাজার পঁচিশের শেষের মধ্যেই সম্ভবত, না হলে হয়তো ছাব্বিশে কিছুটা সময় লাগতে পারে, সবার বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আপনারা জানেন যে আমাদের এখানে আমরা দু হাজার একুশে ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব, আমরা করেছি, মা বোনেরা করেছি। না বললে বলবেন না করেননি। লক্ষ্মীর ভান্ডারে টাকাও বেড়েছে, দশ লাখ টাকা করে স্টুডেন্টদের স্মার্ট কার্ড করেছি, কৃষকদের দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হয়, আদিবাসীদের পেনশন দেওয়া হয়, জয় জোহার, তপশিলি বন্ধুদের দেওয়া হয়, সেলফ হেল্প গ্রুপকে হেল্প করা হয়। আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমরা বিগ বাজার তৈরি করে দেবো, যেখানে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা তাদের জিনিস তৈরি করে নিয়ে তারা বিক্রি করবে, তাদের ইনকাম বাড়বে। এবার আমি বলি দু তিনটে কথা। একশো দিনের কাজের টাকা মোদি দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। তিন বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। বলে বেড়াচ্ছে ঘরে ঘরে নাকি বিনা পয়সায় গ্যাস দিচ্ছে। দিচ্ছে? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? যদি পান বলুন হ্যাঁ পেয়েছি, আর যদি না পান বলবেন পাননি। পেয়েছেন? তাহলে এই মিথ্যেবাদী গ্যাস বেলুনের গ্যাস খাবেন কেন? শরীর খারাপ হবে। বলে বেড়াচ্ছে বিদ্যুতের বিল দিতে হবে না, সব বিনা পয়সায় করে দেবো। বিদ্যুতের বিল দিতে হয় তো? তাহলে আমি যে কথা বললাম, যেগুলো আমরা বলেছিলাম আমরা করেছি, আর মোদি যেগুলো বলেছিল একটাও করেনি। পনেরো লক্ষ টাকা করে দেবে বলেছিল, দিয়েছে?
আমরা কিন্তু একশো দিনের কাজের জন্য, ওটা তিরিশ দিনের কাজ হতো, আমরা কর্মশ্রী প্রকল্প করে দিয়েছি। পঞ্চাশ দিন পর্যন্ত জব কার্ড হোল্ডাররা কাজ পাবেন আর টাকা আমরা দেবো, মোদিকে দেওয়ার প্রয়োজন নেই, ওদের কাছে ভিক্ষা চাওয়ার প্রয়োজন নেই। আমরা প্রায় তেতাল্লিশ লক্ষ বাংলার বাড়ি করে দিয়েছি, আরো তেতাল্লিশ লক্ষ লিস্টে পড়ে আছে। আজকে দশ বছর ধরে আমি শুধু বলবো, আমাদের তো অত সামর্থ্য নেই, আমাদের এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা মোদিবাবুরা দেয়নি, আটকে রেখে দিয়েছে। তা সত্ত্বেও প্রথম লিস্টে আমরা এগারো লক্ষ পাকা বাড়ি বানিয়ে দেবো আগামী ডিসেম্বর মাস থেকে। আপনারা দুটো কিস্তিতে এক লক্ষ বিশ হাজার টাকা পাবেন।